মুড়ি মাখা তৈরি করবার জন্য কিছুটা মুড়ি সবার প্রথমে আমি একটু মাইক্রোওয়েভ করে নিচ্ছি। মুড়িটা আমি এক মিনিট ঘুরিয়ে নিলাম। এবারে আমি এটাকে বের করে নিচ্ছি। এবারে আমি সামান্য একটু চিড়ে ভাজা আমি মুড়িটার মধ্যে দিয়ে দিচ্ছি, অল্প একটুই দিলাম। দিয়ে দিলাম কিছুটা আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। এটা দিয়ে দিলাম ছোলা ভাজা, এটা দিয়ে দিলাম বাদাম ভাজা, একটু দিয়ে দিচ্ছি ভুজিয়া, একটু দিয়ে দিচ্ছি এই চটপটা চানা মশলাটা। এটা কিন্তু আমরা চেপটি বলেই খেতাম ছোটোবেলায়, এই যে এরকম হয়। সামান্য একটু দিয়ে দিলাম চাট মশলা, একটু দিয়ে দিচ্ছি সর্ষে তেল। সামান্য একটু বিট লবণও দিয়ে দিলাম, একটু নর্মাল লবণ দিয়ে দিলাম, খুব সামান্য একটু লেবুর রস দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু আচারের তেল দিতে পারেন, আমি আচারের তেলটা ব্যবহার করলাম না। এবার এটাকে আমি মেখে নিচ্ছি। এটাকে হাত দিয়েই ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মেখে নিলাম। দেখুন বন্ধুরা, মুড়ি মাখা রেডি। আপনাদের যদি পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।